কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা দুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, জুলুম অন্যায় বিচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাকার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা বলবে। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের মাদ্রাসার পক্ষ থেকে আয়োজন করা বাৎসরিক ধর্মীয় জলসাহের মুআসসাস মোকাররম জনাব সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম, হুফাজানে কেরাম, মুরব্বিয়ান ইজাম, জাতির মেরুদণ্ড সমতুল্য যুব বন্ধুগণ, পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিতা মা ও বোনেরা, তার সঙ্গে ছোট্ট ছোট্ট মনিরা, আমরা আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি, শুকরগুজার হচ্ছি যে মহান আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে বর্তমান সময়টুকুন শরীরের সুস্থতাকে আল্লাহ অটুট রেখে মহান আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের সরাসরি ডাইরেক্টলি কোরআন থেকে কথা বলা এবং শোনার সুযোগ করে দিয়েছেন। বলা হয়েছে, আল্লাহ পাকের রাসূল বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন। अल्लाह पाक जिसको चुनते हैं, जिसको मुंतखब करते हैं, उसी को इल्म दीन, कुरान और हदीस की नॉलेज আতা ফরমাতে हैं। আল্লাহ পাক যাকে ভালোবাসেন, যাকে পছন্দ করেন, তাকেই আল্লাহ পাক কোরআন সুন্নাহর ইলম দান করেন এবং তৎ অনুযায়ী আমল করার আল্লাহ পাক তৌফিক দান করেন। অতএব আমরা সেই মাহফিলে অ্যাটেন্ড হয়েছি, উপস্থিত হয়েছি, আল্লাহ পাক আমাদেরকে নিয়ে এসেছেন। এই মাহফিলে যখন আমরা আল্লাহর কোরআন শুনতে থাকব, মহান আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনে কারীম যখন আপনি তেলাওয়াত করবেন, সূরা আনআম 160 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস-সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ পাক বলেন, এই পৃথিবীতে আল্লাহ পাকের মুমিন বান্দাগুলো যখন ইমানের হালতে আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি এবং খুশি করার উদ্দেশ্য নিয়ে, টার্গেট নিয়ে সে যখন একটি ভালো কাজ করবে, মহান আল্লাহ পাক সন্তুষ্ট হয়ে একটি ভালো কাজের পরিবর্তে তার আমল নামায় 10টা সওয়াব ধরিয়ে দেবে। সুবহানাল্লাহ। পক্ষান্তরে আল্লাহ রাব্বুল আলামিন এত দয়াবান বান্দার প্রতি নেকির কাজ যখন আপনি করবেন, সওয়াবের পার্সেন্টকে আল্লাহ পাক বাড়িয়ে 10 গুণ দিয়ে দেবেন। আর আপনি যদি গুনার কাজ করেন, একটি গুনাহ করেছেন, একটি গুনাহই লেখা হবে, অতিরিক্ত লেখা হবে না। আল্লাহ পাক বলেন, ওয়ামা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বর্ণনা করেন, আমি বান্দার প্রতি জুলুমকারী নই, জুলুমকারী নই। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমাল্লাহু বিযাল্লামিল লিল আবিদ, আমি বান্দার প্রতি জুলুমকারী নই, সে গুনার কাজ করবে একটি আর আমি বাড়ায় লিখব, বিষয়টা এমন নয়। কিন্তু নেকির কাজে আল্লাহ পাক সওয়াবের পার্সেন্ট বাড়িয়ে দেন, 10 গুণ থেকে 700 গুণ অবধি আল্লাহ পাক বাড়িয়ে দেয়। আল্লাহু আকবার। আমার ভাইয়ারা, সেই কোরআনে কারীমের মঞ্চে আমরা এসেছি কোরআন শোনার জন্য। আসুন, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে সুযোগ করে দিলেন, সেই মাবুদের দরবারে শুকরিয়া না হিসেবে পড়ে নিচ্ছি, বলছি আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বর্ণনা করেন, 13 নম্বর পারা যখন আপনি বের করবেন, সূরা আর-রাদ বলে একটি সূরা পেয়ে যাবেন, যেখানে 43 টোটাল আয়াত আছে। 13 নম্বর পারার আখিরি সূরার আগের সূরা। আমার বন্ধুগণ, এর পরের সূরাটা হলো সূরা ইব্রাহিম, 52টা আয়াত আছে এই সূরাটার ভিতরে। 7 নম্বর আয়াতের ভিতরে মহান আল্লাহ পাক বর্ণনা করেন, ওয়া ইন তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি আমার নিয়ামত পেয়েছো, নিয়ামতের শুকরিয়া আদায় করলে আমি নিয়ামতকে বাড়িয়ে দেব, আর নিয়ামতের না শুকরি করলে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতকে তার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাবেন। এজন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনে কারীম শোনার সুযোগ করে দিলেন, সেই মাবুদের দরবারে অবশ্যই আমাদেরকে শুকরিয়া আদায় করতে হবে। কথা বলুন ঠিক কিনা? তো আল্লাহ পাক শেখানো ভাষা দিয়ে আমরা পড়ে নিচ্ছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। All praise due to Allah, the Lord of the worlds. সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, যিনি গোটা বিশ্বের লালন কর্তা, পালন কর্তা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার ভাইরা, আপনাদের এই প্রোগ্রাম মাগরিবের আগ থেকেই শুরু হয়েছে, এতটা রাত অবধি আলোচনা হয়েছে। আমি আলোচনা করেছেন আপনাদের এই পশ্চিম বাংলার বক্তা অথবা মালদা জেলা, নাইলে ভিন্ন কোনো জেলার, আর আমি শুধু এসেছি সুদূর আসাম থেকে, আসাম থেকে এসেছি। আপনাদের সাথে আমার সাথে টকরাও ভাষাগত দিক দিয়ে। আমার স্টেট ল্যাঙ্গুয়েজ হচ্ছে আসামি ভাষা, আপনাদের স্টেট ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাংলা ভাষা। অতএব ভাষাগত দিক দিয়ে যদি কোনো প্রবলেম হয়, ভুল হয়, আমি আপনাদের কাছে সরি বলছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ বাংলা ভাষা আমি কমপ্লিটলি বলতে পারি না, আমার ভাষা ভিন্ন, যা আমি আপনাদের সম্মুখে প্রকাশ করলে, আমার ভাষাটা ব্যক্ত করলে আপনারা বুঝবেন না। আমার বন্ধুগণ, সে আসাম থেকে এসেছি। আমি আপনাদের সম্মুখে কোরআনে কারীম থেকে কয়েকটা আয়াত তিলাওয়াত করেছি। বিশেষ করে একটি আয়াত আর হচ্ছে দুটো আয়াত, তিনটে আয়াত তিলাওয়াত করেছি। প্রথম যে আয়াতটা তিলাওয়াত করেছি এটা কোরআনে কারীমের ভিতরে আপনি পাবেন, সূরা আল ফাতির 29 নাম্বার আয়াত তিলাওয়াত করেছি। নেক্সট যে দুটো আয়াত তিলাওয়াত করেছি সে আয়াত দুটো আপনি পাবেন 25 নাম্বার পারার দ্বিতীয় নম্বর সূরা, আয়াত সংখ্যা 49 এবং 50।
এই তিনটি আয়াত সম্মুখে রেখে আমি সংক্ষিপ্ত একটু আলোচনা আপনাদের সম্মুখে উপস্থাপন করতে চাই, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। এর সাথে দিয়ে আমি আপনাদেরকে আমাদের আসামের সমস্যা সম্পর্কে, এনআরসি সম্পর্কে কিছু কথা উপস্থাপন করব, গুরুত্বপূর্ণ বিষয়। কথা বলুন, আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? বলেন আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, কোরআন আমি আপনাদের সম্মুখে তিলাওয়াত করব, পড়ব। Mendo and must listen to that, as to nothing else, all else would in comparison. বলা হচ্ছে ডক্টর টমাস কার্লাইল। আচ্ছা, কমিটির পক্ষ থেকে আপনাদেরকে বলা হয়েছে ফাঁকা জায়গাটাকে পুর করে আস্তে আস্তে করে আপনারা সম্মুখে চলে আসবেন। এই কাজটি যদি আপনারা করতে পারেন, 11 নম্বর আয়াতের ভিতরে বলা হয়েছে, এটা 22 কি 28 নম্বর পারার দ্বিতীয় নম্বর পেজ, সূরা মুজাদালা, টোটাল আয়াত আছে 22টি। একটা আয়াত পড়ে শোনাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম ওয়া ইযা কিলা উনশুযু ফানশুযু ইয়ারফাইল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসী বান্দারা, তোমাদেরকে যদি বলা হয় মজলিসের ভিতরে আগত মুমিনদের জন্য জায়গা করার জন্য তোমরা উঠে বসো, তাইলে তোমরা উঠে বসবে। তোমাদেরকে যদি বলা হয় আগত মুমিনদের জন্য জায়গা প্রশস্ত করে দাও, এই আয়াতের উপরে যদি আমরা আমল করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই দুনিয়াতে তুমি মুমিন ব্যক্তির জন্য জায়গাকে প্রশস্ত করে দেবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের ভিতরে জায়গা প্রশস্ত করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আগের থেকেই জান্নাতকে প্রশস্ত করেই বানিয়েছেন। হাদিসের ভিতরে এসেছে, এই পৃথিবীর থেকে যারা যাররা পরিমাণ ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে একটা না দুটো না, এরকম 10টা পৃথিবীর সমতুল্য এরিয়া জান্নাত আল্লাহ তাকে দান করবে। সুবহানাল্লাহ।
কোরআনে হাকিম যখন আপনি স্টাডি করবেন, 29 নাম্বার পারার আখিরি সূরার আগের সূরার ভিতরে বলা হয়েছে সূরা আদ-দাহর, টোটাল আয়াত পেয়ে যাবেন এই সূরাটির ভিতরে 29টি, যেখানে 20 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, ওয়া ইযা রাআইতা থাম্মা রাআইতা নাঈমা ওয়া মুলকান কাবীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা যখন ওই জান্নাতের ভিতরে পৌঁছে যাবে, জান্নাতের ভিতরে পৌঁছে যেদিকেই তাকাবে সেদিকেই নিয়ামত আর নিয়ামতের সাম্রাজ্যগুলো দেখতে পাবে। সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। এই জন্য আপনাদের সম্মুখে যদি ফাঁকা জায়গা আছে, একটু এগিয়ে চেপে বসে আপনার ভাইয়ের জন্য, বোনের জন্য, খালার জন্য, ফুফুর জন্য জায়গা করে দিন। আল্লাহ পাক বিনিময় কিয়ামতে জান্নাতে আপনার জায়গা প্রশস্ত করে দেবে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আমি একটি আসামি ভাষায় গজল বলছি, এই গজলটা শুনতে শুনতে আপনারা একটু এগিয়ে আসুন, কারণ কমিটির পক্ষ থেকে যেটা বলা হয়েছে, এই মাহফিলটাকে সুশৃঙ্খল ঠিক রাখার জন্য ওনাদের কথাটা আমাদেরকে শুনতে হবে। অতএব আপনারা মেহেরবানি করে একটু এগিয়ে আসুন, আমি একটা গজল পড়ছি। কচুর পাতর পানি করে টলবল, পড়িলে পাবরে নাই, এই দেহার ভরসা নাই। এদিন হয় দিন যাবই তো লাগিব, এ মহর দুনিয়া এরি কিয় হাই, এই দেহার ভরসা নাই। যিদিনা আহিব আজরাইল ফিরিস্তা মৌতর পিয়লালো, মৌতর পিয়লালো। একে থাপে মারি জীবক নিব ধরি, মা বাবা ভাই বনি সবে রব কান্দি, হাদালি পিদালি হই হেলদিকে আগতে দুনিয়ার মোহতে জীবন তো কটালি, আল্লাহ কোন রসুল কোন চিনিও নেপালি, কবর ধবন কি ভাবিলে চোখ ভয় মনোরায়, এই দেহার ভরসা নাই মনোরায়, এই দেহার ভরসা নাই। লিল্লাহি তাকবীর। যে আওয়াজ আপনারা দিচ্ছেন, এই আওয়াজে মনে হচ্ছে রমজান মাসের আজকে 27 তারিখ। যখন কালেকশন টান দেব তখন এই দোয়াটা করব। এটা একটু হাতে রাখুন তো। যারা দান করার নিয়ত আছে টাকাটা একটু জমা রাখুন। আমি আসাম থেকে আপনাদের পর্যন্ত এলাম, যদি কোরআন সুন্নাহ থেকে একটু কথা আপনারা না শুনেন তাইলে হয় নাকি? সেই ফ্লাইটে করে এসেছি, আবার যেতে হবে ট্রেনে করে, অতএব অনেক জার্নি করে অনেক কষ্ট করে এসেছি। একটু সময় আল্লাহর কোরআন শুনে তারপরে আপনারা প্রাণ ভরে আল্লাহর রাস্তায় দান করবেন, অবশ্যই দান করবেন তোকে, তবে আমাকে মাঝখানে ডিস্টার্ব করবেন না। দানের জন্য আমি আপনাদেরকে ডাকবো, তখন আসবেন, দান করবেন, আমি মুসাফির হয়ে দোয়া করব। বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসুন আমার বন্ধুগণ, যে কোরআনে কারীম এই মাদ্রাসায় পড়ানো হয়, অনেকটা কোরআন আজকে যেন আপনারা দান করেছেন। ও বন্ধু, এই কোরআনে কারীম তো শুধু কোরআন শরীফের ভিতরে লেখা রয়েছে, এই লেখাটা হলো অ্যারাবিক ভাষায় লেখা। আমাদের মাতৃ ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাংলা ভাষা, আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমকে অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন ওটাকে আরবি ভাষায়। সেজন্য কোরআন আমরা পড়ি, তিলাওয়াত করি, আল্লাহ কি বলেছেন সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। কথা বলেন ঠিক কিনা? এটা আমাদের জন্য সমস্যা হয়ে দাঁড়িয়েছে। না বোঝার কারণে না আমাদের কোরআনের উপরে আমল আছে, না কোরআন আমরা মানার চেষ্টা করছি, বুঝি না দ্বিধাই ও মানার চেষ্টা করি না। এই কোরআনটা যদি আপনি হাতে নেন, আপনাদের এরকম করে নিচুতে বসে আছেন, আমাদেরকে উঁচুতে বসানো হয়েছে। কোরআনে কারীমের ভিতরে একটা অধ্যায় পাবেন, সাবজেক্ট পাবেন, টোটাল সূরা আছে কোরআনে কারীমের ভিতরে 114টি। এই অধ্যায়টার নাম হলো সূরা আল আরাফ। টোটাল 206টি আয়াত আছে। 204 নাম্বার আয়াতে আল্লাহ পাকের বক্তব্য, وَإِذَا قُضِيَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই জায়গায় কোরআনে কারীমের আলোচনা হয়, ব্যাখ্যা হয়, বিশ্লেষণ হয়, তাফসীর হয়, সেই জায়গায় ট্রেনকৃত ব্যক্তিদের জন্য জরুরি হয়ে যায়। This is my order, so follow. আল্লাহ রাব্বুল আলামিন যে অর্ডার আমাদের জন্য করেন ওটা মানা একান্তই জরুরি, ফরজ। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক এই আয়াতের ভিতরে দুটি আমাদের প্রতি নির্দেশ জারি করেছেন, আদেশ জারি করেছেন। এক নাম্বার হচ্ছে আমরা যখন কোরআনের কথা শুনবো, এক নাম্বারে আমাদেরকে চুপ থাকতে হবে, আর দ্বিতীয় নম্বর ধ্যানমগ্ন সহিত এটেনশন প্লিজ, আমার বন্ধুগণ, গুরুত্ব সহকারে আল্লাহর কোরআন শুনতে হবে। এই আমলটুকুন যদি আমরা করতে পারি, আয়াতের লাস্টের দিকে আল্লাহ পাক বলেন, there is the verses of the book of all science. কোরআনের সব কথা হলো বিজ্ঞান সম্মত কথা, যুক্তি সঙ্গত কথা। কোরআনে হাকিম যখন আপনি স্টাডি করবেন, সূরা ইউনূস 109টা আয়াতের 1 নম্বর আয়াত, সূরা লুকমান 34টা আয়াতের 2 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, তিলকা আয়াতুল কিতাবিল হাকিম। There is the verses of the book of all science. আল্লাহ পাক বলছেন কোরআনের সব কথা হচ্ছে বিজ্ঞান সম্মত কথা, যুক্তি সঙ্গত কথা। যখন আপনি আয়াতের উপরে আমল করবেন, কোরআনে কারীমের নির্দেশের উপরে যখন আপনি আমল করবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক গিফটের কথা আল্লাহ পাক আলোচনা করেছেন, পুরস্কারের কথা আলোচনা করেছেন। কারণ হচ্ছে আল্লাহ পাক জানে আমার বান্দাগুলো যখন কাজ করে বিনিময় ছাড়া কাজ করতে চায় না। কথা বলেন ঠিক কিনা? পুরস্কার চাই, গিফট চাই। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন, সঙ্গে সঙ্গে গিফটের কথা আল্লাহ আলোচনা করেছেন। আয়াতের লাস্টের দিকে কি আলোচনা করলেন? লাআল্লাকুম তুরহামুন। মহান আল্লাহ পাক বলেন, বান্দারে আমার কোরআন যদি তোমরা গুরুত্ব সহকারে কথা না বলে চুপ করে যদি শুনতে পারো, তাইলে আশা করা যায় আমি আল্লাহ পাক তোমাদের প্রতি রহম নাজিল করব। আজকে ঠান্ডার টাইম হয়েছে বলে আমি যখন আমাদের আসাম থেকে চলে এলাম, আমাদের আসাম হলো পাহাড়িয়া জায়গা, জংলা জায়গা, এরকম সমতল ভূমি অনেকটাই কম পাওয়া যায়, শুধু পাহাড় আর পাহাড়, উঁচু জায়গা, জংলা জায়গা। পাহাড়িয়া জায়গায় প্রচন্ড ঠান্ডার কোপ বাড়ে। যেরকম করে আপনাদের কলকাতার ভিতরে দার্জিলিং জেলাতে পাহাড় আছে বলেই সেখানে ঠান্ডার প্রকোপটা বেশি। কথা বলুন ঠিক কিনা? ঠিক অনুরূপভাবে আমাদের আসামে ওরকম ঠান্ডা প্রচন্ড, ঠান্ডার মৌসুমে কুয়াশা নাজিল হয়, কুয়াশা পতিত হয়। যেরকম আজকে যেন হালকা দেখা যাচ্ছে, কুয়াশা পড়েছিল, এখন একটু পরিষ্কার হয়েছে, সন্ধ্যার দিকে একটু কুয়াশা বেশি পড়েছিল। কথা বলুন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন তাই আমাদেরকে শোনাচ্ছেন, বান্দারে আমার কোরআন যদি তোমরা গুরুত্ব সহকারে চোখ করে যদি শুনতে থাকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই আকাশ থেকে তোমাদের প্রতি রহমত বর্ষণ করব, আমি সকিনা নাজিল করে দেব। সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। এই জন্য আমি একটু বাধা প্রাপ্ত হচ্ছি। আমি আপনাদের সম্মুখে কোরআন তিলাওয়াত করে যে শোনাবো, এই শোনাতে গিয়ে আমি একটু বাধা প্রাপ্ত হচ্ছি। এই জন্য।